তোরা ওই দিক, আমি এদিকটা দেখছি।
কি হলো?
পাচ্ছি না।
পেলি না?
না।
বাবা, এত ভিড়ের মধ্যে দাদাকে খুঁজে পাবো কি করে?
হ্যাঁ, পেলি না?
কোথাও না।
আরে ওদিকটা ভালো করে দেখেছিস তো? হ্যাঁ, না না দেখ, ভালো করে দেখ।
দেখেছি বাবা, অনেক খুঁজেছি, কোথাও পাইনি।
একটা উপায় আছে।
উপায়? কি উপায়?
জনমে জনমে দাদা এভাবে তোমার সুখে দুঃখে চিরদিন পাশে শুধু চাই। গর্বেতে ভরে যায় হৃদয় সবার, তোমার মাঝেতে যখন মাকে খুঁজে পাই। এ জীবন ধন্য তোমার জন্য, এ জীবন ধন্য তোমার জন্য। দাদা তুমি যেও না চলে, দাদা ভাই তোমার অভাব জানি মেটে না, পৃথিবীতে এমন দাদা হয় না তুলনা। দাদা ভাই, ও দাদা ভাই, তুমি যেও না চলে। দাদা ভাই, ও দাদা ভাই, তুমি যেও না চলে। দাদা ভাই, ও দাদা ভাই, দাদা ভাই, তুমি যেও না চলে, তুমি যেও না চলে, তুমি যেও না চলে।
আরে কাঁদে না, কাঁদে না, কাঁদে না। আমার দৃঢ় বিশ্বাস বিজয় একদিন ফিরে আসবেই। ও তোদের ছেড়ে কোনোদিনই থাকতে পারবে না, কোনোদিনও না। আয় আয়, চল।
রক্তের বন্ধন যায় না ভোলা, এ কথা বুঝিয়ে দিল আমারে জীবন। সব মানবীর ভুলেছে হৃদয়, তোরা যে আমার বড় আদরের বোন।